ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমাদের আলোচনা হলো নারীর প্রতি স্নেহশীল এবং অমায়িক আচরণ। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াআশিরুহুন্না বিল মা'রুফ, আর নারীদের সাথে সৎভাবে জীবনযাপন করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস্তাউসু বিন নিসা ফাইন্নাল মারআতা খুলিকাত মিন দিলাইন ওয়া ইন্না আ'ওয়াজা শাইইন ফিদ-দলা'i আ'লাহু ফাইন যাহাবতা তুকিমুহু কাসরাতাহু ওয়া ইন তারাকতাহু লাম ইয়াজাল আ'ওয়াজা ফাস্তাউসু বিন নিসা। তোমরা নারীদেরকে উত্তম উপদেশ দিবে, কেননা নারী জাতিকে পাঁজরের হাড় দ্বারা সৃষ্টি করা হয়েছে, আর পাঁজরের হাড়গুলো হাড়টি অধিক বাঁকা। তুমি যদি তা সোজা করতে যাও তাহলে তা ভেঙে ফেলবে, আর যদি ছেড়ে দাও তাহলে সব সময় তা বাঁকাই থেকে যাবে। কাজেই নারীদের সাথে উপদেশপূর্ণ কথাবার্তা বলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলেন, আস্তাউসু বিন নিসাই খায়রান ফাইন্নাহুন্না ইনদাকুম আওয়ানিন লাইসা তামলিকুনা মিনহুন্না শাইআন গায়রা যালিক ইল্লা আন ইয়াতিনা বিফাহিশাতিন মুবাইয়িনা ফাইন ফাআলনা ফাহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন্না দারবান গায়রা মুবাররাজ ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা ইন্না লাকুম মিন নিসাইকুম হাক্কা ওয়া লিনিসাইকুম আলাইকুম হাক্কান ফাআম্মা হাক্কুকুম আলা নিসাইকুম ফালা ইউতিয়ান্না ফুরুশাকুম মান তাকরাহুন ওয়া লা ইয়াযান্না ফি বুয়ুতিকুম লিমান তাকরাহুন আলা ওয়া হাক্কুহুন্না আলাইকুম আন তুহসিনু ইলাইহিন্না ফি কিসওয়াতিহিন্না ওয়া তুআমিহিন্না। সাবধান, নারীদের সাথে উত্তম ব্যবহার করবে, কেননা তারা তোমাদের নিকট আবদ্ধ আছে, এর অধিক তাদের উপর তোমাদের কর্তৃত্ব নেই যে তারা যদি প্রকাশ্যে অশ্লীলতা লিপ্ত হয়, সত্যি যদি তারা তাই করে তবে তোমরা তাদেরকে পৃথক বিছানায় রাখবে এবং আহত হয় না এরূপ হালকা মারধর করবে, অতঃপর তারা তোমাদের অনুগত হয়ে গেলে তাদের উপর আর বাড়াবাড়ি করো না। আমরা অনেক ওই সকল ব্যক্তির ঘটনা জানি যারা তাদের স্ত্রীর সাথে অত্যন্ত খারাপ ব্যবহার করত। মনে হতো স্ত্রী হলো মাজলুম দাসী এবং স্বামী হলো জালিম মুনিব। তারা স্ত্রীদের চরম মাত্রায় অপমান করত এবং যন্ত্রণা দিত, এমনকি স্ত্রীর মুখ প্রহার করত। এর ফলে বাসা ও পরিবার জাহান্নামে পরিণত হয়েছিল। কেননা উত্তম চরিত্রের অধিকারী পুরুষ থেকে কখনো এমন আচরণ আশা করা যায় না। ইসলামে এটা নিষিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ আদেশের মধ্যে একটি ছিল নারীদের সাথে উত্তম ব্যবহার করবে। ইবনু মুয়াবিয়া আল কুশাইবি রহিমাহুল্লাহু তার পিতা হতে বর্ণনা করেন, তিনি বলেন, আন্না রাজুলান সাআলান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাক্কুল মারআতি আলা যাওয়াজ ক্বালা আন ইউতইমাহা ইযা তুইমা ওয়া আন ইয়াকসাউহু ওয়া আন ইয়াকসুহা ইযা ইকতাসা ওয়া লা ইয়াদরিবাল ওয়াজহা ওয়া লা ইউকাব্বাহ ওয়া লা ইয়াহজুর ইল্লা ফিল বাইত। হে আল্লাহর রাসূল, স্ত্রীগণ আমাদের উপর কি অধিকার রাখে? উত্তরে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন খাও তখন তাকে খাওয়াও, তুমি যখন পরিধান করো তখন তাকেও পরিধান করাও, মুখমণ্ডলে আঘাত করো না, তাকে গালি দিও না, প্রয়োজনে ঘরে বিছানা পৃথক করতে পারো, কিন্তু একাকীন অবস্থায় রাখবে না। হে আমার মুসলিম ভাই, আমি আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি, আপনার স্ত্রীর সাথে খুবই নর্ম ও স্নেহশীল আচরণ করুন, তাকে সম্মান করুন, বিশেষ করে সন্তানদের সামনে। যদি আপনি তার ব্যক্তিত্বকে অবমূল্যায়ন করেন তাহলে তা আপনার জন্য ভয়ঙ্কর পরিণাম বয়ে আনবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকমাল আল মুমিনিন ঈমানান আহসানুহুম খুলুকান ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম। পূর্ণ মুমিন সে যার চরিত্র সবচেয়ে সুন্দর, আর তোমাদের মধ্যে উত্তম সে যে তার স্ত্রীর কাছে উত্তম। প্রিয় ভাই, এই ক্ষণস্থায়ী দুনিয়ায় তুমি পরিপূর্ণতা তালাশ করো না, এখানে কেউ পরিপূর্ণ নয়। হ্যাঁ, তুমি সর্বাধিক উত্তম কিছু বেছে নিতে পারো। তুমি কতটুকু পরিপূর্ণ তা কখনো কি তুমি ভেবে দেখেছ? প্রকৃতপক্ষে আমাদের সকলের অবস্থান অভিন্ন। এখানে অন্যদের থেকে পরিপূর্ণতার আকাঙ্ক্ষা করা উচিত নয়। আমরা নারীদের চাইতে বেশি শক্তিশালী, কিন্তু ভুলে গেলে চলবে না, আল্লাহ আমাদের চাইতে শক্তিশালী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াফরাক মুমিনুন মুমিনাতান ইন কারিহা মিনহা খুলুকান রাদিয়া মিনহা আখার। কোনো মুমিন পুরুষ যেন কোনো মুমিন নারীকে ঘৃণা না করে, তার কোনো একটি অভ্যাস তার কাছে খারাপ লাগলেও অপরটি ভালো লাগবে। হাসান ইবনুল আলী রহিমাহুল্লাহকে এক ব্যক্তি জিজ্ঞাসা করেন, আমার একটি কন্যা আছে এবং তার বিয়ের বয়স হয়েছে, আমি কার সাথে তার বিবাহ দিব? হাসান রহিমাল্লাহ বলেন, তাকে এমন কারোর সাথে বিয়ে দিন যে আল্লাহকে ভয় করে, এতে সে তাকে আপনার কন্যাকে পছন্দ করলে তার প্রতি দয়ালু ও স্নেহশীল থাকবে এবং সে যদি তাকে অপছন্দ করে তবুও সে তার সাথে অন্যায়মূলক আচরণ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নারীর প্রতি স্নেহশীল এবং অমায়িক আচরণ এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বুল আলামিন।